নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের মাঝে মধ্যেই বাড়িতে ছানা কাটার প্রয়োজন হয়। আজকে ভিনিগার দিয়ে আমি ছানা কাটবো। আমি কোনো দিন ভিনিগার দিয়ে ছানা কাটিনি, তো আজকে ফার্স্ট টাইম ভিনিগার দিয়ে এক্সপেরিমেন্ট করব ছানা কাটলে ছানা কতটা সুন্দর হয়, ভালো নাকি খারাপ। জল থেকে ছানা বার করার জন্য আমি কিন্তু এখানে কোনো প্রকার কাপড় ব্যবহার করব না, খুব সহজ একটা পদ্ধতি দেখিয়ে দেব। তার জন্য প্রথমে এখানে ভিনিগার নিয়ে নিয়েছি। এই ভিনিগারটা নিয়ে এখান থেকে 1 টিস্পুন আমি এখানে ভিনিগার নিয়েছি। এখানে টোটাল 250 ml liquid দুধ আছে, তার জন্য কিন্তু আমি 1 টিস্পুন এখানে ভিনিগার নিয়ে নিয়েছি। আর তার সাথে সেই সমপরিমাণই এখানে জল নিয়ে নেব। 1 টিস্পুনের মতন এখানে জল নিয়ে নেব। ভিনিগার আর জল দুটোই একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমি খুব এক্সাইটেড, কারণ এই ভিনিগার দিয়ে আদৌ কি ভালো ছানা কাটা যাবে সেজন্য। এইবার বাটিতে দুধটা দিয়ে দিলাম। দুধটা ভালো করে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে লিকুইড গরুর দুধ ব্যবহার করেছি। দুধটা এখনও ভালো করে ফোটানো হয়নি, তাই দুধটা দিয়ে আগে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা যখন এইভাবে ভালো করে আস্তে আস্তে ফুটে উঠবে, এইভাবে দুধের ফেনাগুলো আস্তে আস্তে ওপরে উঠতে শুরু করবে। আমি কিন্তু দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরেই ছানা কাটবো। অনেকেই বলেন এই সময় নাকি ভিনিগার দিলেও ছানা কেটে নেওয়া যায়, কিন্তু দুধটা ভালো করে আমি আগে ফুটিয়ে নেব। এইবার এটা ভালো করে ফুটে উঠেছে। এইবার এটাকে কমিয়ে নিয়ে এর ভিতরে অল্প অল্প করে জলে মেশানো ভিনিগারটা দিয়ে দিতে হবে। প্রথমে এটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি, তারপর এখানে 1 টিস্পুনের মতন ভিনিগার দিয়ে এভাবে নাড়তে শুরু করলাম। দেখুন, এক্ষেত্রে কিন্তু গ্যাসটা জ্বালিয়েই রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এরকম নাড়তে শুরু করলাম। তারপর বাকি ভিনিগারটা দিয়ে এটাকে এইভাবে নাড়াতে নাড়াতে কিছুক্ষণ পরেই দেখুন খুব সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। সত্যি ছানাটা অসাধারণ হয়েছে। তবে এইবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটুখানির জন্য ঢেকে রাখতে হবে। বেশিক্ষণ আর এইভাবে গ্যাস জ্বালিয়ে রাখলে কিন্তু ছানা শক্ত হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে দেখুন ছানার জলটা একদম একটা হালকা সবুজ কালার চলে এসে, তার মানে জলের ভিতরে আর কোনো প্রকার দুধ মিশে নেই। ছানাটা খুব সুন্দর হয়েছে। যখন দেখবেন জলের কালারটা সাদা আছে তখন বুঝবেন ছানাটা কিন্তু পারফেক্ট হয়নি, কিন্তু জলের কালারটা যখন এরকম হালকা সবুজ হয়ে আসবে তখনই বুঝবেন ছানাটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এইবার ছানাটাকে ছেঁকে নেওয়ার জন্য নর্মালি আমরা কোনো সুতির কাপড় ইউজ করি এবং সেটাকে বেঁধে ঝুলিয়ে রাখি। এখানে অত ঝামেলার কোনো প্রয়োজন নেই, জাস্ট এরকম নর্মাল একটা ছেঁকনি নিয়ে ছাঁকনির ভিতরে এই ছানাটাকে ঢেলে দেবো। ছানার জল এবং ছানা দুটোই আলাদা হয়ে যাবে। অনেকেই আছেন যারা বাড়িতে প্রায়শই ছানাটা খেয়ে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে যদি ছানা বানানো যায় সেটা খুব সহজ পদ্ধতি, কিন্তু কাপড়ের সাহায্যে ছানা বানাতে গেলে সেটা অনেক সময় সাপেক্ষ। তাই এইভাবেই একবার ছানা বানিয়ে দেখুন, এটা কিন্তু পারফেক্ট হবে। খুব সহজ পদ্ধতিতে ছানা বানানো এবং ছানা ছাঁকার উপায় আমি দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।